মঙ্গলবার শহীদ মিনারে সংগ্রামী যৌথ মঞ্চের অনশনস্থলে যান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। চারজন অনশনকারীর সঙ্গে দেখা করেন নন্দীগ্রামের বিধায়ক। অনশন মঞ্চ থেকে রাজ্য সরকারকে নিশানা করে কড়া হুঁশিয়ারি দেন রাজ্যের বিরোধী দলনেতা। তিনি হুঁশিয়ারি সুরে বলেন, da আন্দোলনকারীদের যদি কিছু হয় তাহলে রাজ্যে আগুন জ্বলবে।
একটা সম্প্রদায়কে কি বিজেপির বিরুদ্ধে লাগিয়ে
আমি যখন বিধায়ক, আমি তখন রাজধর্ম পালন করি, for the people, by the people, of the people. কখনোই এভাবে করা যায় না। আমি রাম শোভাযাত্রা কাল করেছি, পার্টি ঝান্ডা নিয়ে bjp কে ভোট দাও বলিনি। আমি আমার হিন্দু সনাতনী, আমি আমার করেছি, আপনি মুসলিম, আপনি আপনার ধর্ম পালন করবেন, কে বা কাকে বাধা দিয়েছে? আমি আমার ধর্মের পড়াই করবো, সাধু সন্তর কথা বলবো, আপনি আপনার নবীর কথা বলবেন, কে আপনাকে আপত্তি দিবে? মমতা ব্যানার্জি একজন কাঙ্গালিনী, ভোট ভিখারিনী, তিনি পশ্চিমবাংলায় এই করে ক্ষমতায় থাকতে চান, সর্বত্র দুর্নীতি করতে চান। এদের যদি কিছু হয় আগুন জ্বলবে না,
এদিকে?
এদের যদি কিছু হয়, 72 ঘন্টা হয়ে গেছে, আগুন জ্বলবে বাংলায়। আর আমি ভাস্কর বাবু সহ সমস্ত দাদাদের সব বলে যাচ্ছি, যেভাবে করছেন সব ফ্ল্যাগ ছড়িয়ে দিয়ে ডাকুন নবান্ন অভিযান। আমি আপনাকে বলছি, আমি থাকব। সাজির উপস্থিতিতে বলে গেছে যে সংগ্রামী যৌথ মঞ্চ যখন যেভাবে ডাকবে, যে থাকবে, যে পারবে সাহায্য করবে, আমাদের কোনো কন্ডিশন নেই। এমপ্লয়ীদের ডিমান্ড লেজিটিমেট, আমাদের এই দাবির পক্ষে থাকতে হবে। অন্যরা কি বললো আমাদের।
প্রসঙ্গত, বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে আবারও আমরণ অনশনে বসেছে সংগ্রামী যৌথ মঞ্চ। কলকাতার রাজপথে মহামিছিল করে সংগ্রামী যৌথ মঞ্চ। পাশাপাশি 29 তারিখ থেকে লাগাতার ধর্মঘটের সিদ্ধান্ত নিয়েছে তারা। উল্লেখ্য, da আন্দোলনের মাঝে 4% da দেওয়ার কথা ঘোষণা করে রাজ্য সরকার। যদিও এই 4% da বৃদ্ধির সিদ্ধান্ত মানতে নারাজ সংগ্রামী যৌথ মঞ্চ। কলকাতা থেকে শেখ এরশাদের রিপোর্ট, Onkar Bangla.